বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি দারুণ স্বাদের ঘুগনির রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে বানাবো। প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। ঘুগনির জন্য একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব। তো কি কি মশলা নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে শুকনো লঙ্কা, দারুচিনি, গোটা ধনে, গোটা জিরে, লং, এলাচ একসাথে শুকনো কড়াই ভেজে নেব। গোটা মশলাটা আমি শুকনো কড়াই খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু আমি শিলনোড়াতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে আসবো। এরপর আমি ঘুগনির জন্য মটরটা সেদ্ধ করে নেব। তো কুকারটা আমি বসে দিয়েছি, আমার কাছে বেশি সময় নেই বলে আমি কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করতে পারেন। তো কুকারে আমি জল দিয়ে দিচ্ছি। মটরটা কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আলুটাও কিন্তু আমি একসাথে সেদ্ধ করে নেব। তো ঘুগনির জন্য আমি আলুটা এরকম ভাবে কেটে রেখেছিলাম। কড়াইটা তো আমি উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। আলু মটরটা তো সেদ্ধ করেই নিয়েছি আগে, আপনাদেরকে তো দেখালামই। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখন কেটে রাখা কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। লবণ পরিমাণ মতো। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কুচি কুচি করে কেটে রাখা টমেটো। মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য অল্প করে আমি একটু জল দিয়ে দেব। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করা মটর আর আলু।
মটর আর আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। সেদ্ধ করা আলু আর মটরটাকে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি কেটে রাখা ধনেপাতা দিয়ে দেব। ঘুগনির রেসিপিটা আমার আরেকটু বাকি আছে। ঘুগনির রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি যেই ভাজা মশলাটা শিলনোড়াতে গুঁড়িয়ে নিয়ে এসেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো সবশেষে। এখন আমি নামিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা গাজর, শসা কুচোনো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লেবুর রস, ভাজা মশলা, বিট লবণ। আজকে বৃষ্টি দেখে ঘুগনি খেতে অনেকটাই ইচ্ছে করছিল। এখন বৃষ্টিটা হয়নি, তবে বৃষ্টি পড়ছিল, তাই আজকে ঘুগনি বানিয়ে নিলাম। সুপার লাগছে ঘুগনিটা একদম। এইরকম ঘুগনি যদি বাড়িতেই বানানো যায়, বাইরে যে খাওয়ার আর প্রয়োজন নেই। টক টক ঝাল ঝাল লাগছে, দারুণই লাগছে খেতে। আর দেখলেনই তো কীরকম কতটাই লোভনীয় হয়েছে আজকে এই ঘুগনির রেসিপিটা। তো আপনারাও এইভাবে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা যদি বাড়িতে কাউকে এভাবে বানিয়ে খাওয়ান, সে কিন্তু এই আপনার হাতের ঘুগনি খেয়ে মুগ্ধ হয়ে যাবে। ঘুগনির রেসিপিটা কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।